একজন প্রবাসী 4টা ফোন নেবে তার ফ্যামিলির জন্য এবং সেগুলা সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিতে হবে, কোনো ট্যাক্স থাকবে না। নয়তো আমরা সকল প্রবাসীরা সকল রকমের রেমিটেন্স যে যে দেশে আছেন সেই দেশ থেকেই বন্ধ করে দেব। বিটিআরসির এই নিয়ম আমরা প্রবাসীরা মানি না। আমরা বিটিআরসির এই কর্মকর্তা বা এই রাঘব বোয়ালদের দ্রুত তাদেরকে এখান থেকে পদত্যাগ করতে হবে। বিটিআরসির চেয়ারম্যানকে লাথি দিয়ে তাকে এখান থেকে বের করে দেন। প্রবাসীর রেমিটেন্স দিয়ে দেশের চাকা সচল হবে, আর প্রবাসীদেরকে অচল করার কিছু নিয়ম নিয়ে আসবেন। এই নিয়ম আমরা প্রবাসীরা মানি না। আমরা এই মাস দেখব, যদি এই নিয়ম সংশোধন না হয় তাহলে সকল প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন কর্মসূচি গ্রহণ করব এবং সবাই রেমিটেন্স বন্ধ করে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সৌদি আরবের বা বিভিন্ন দেশের সকল বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা? বর্তমানে যেই নিয়মটি নিয়ে আসা হচ্ছে প্রবাসীদের জন্য, তো এই নিয়মের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। বিটিআরসির কিছু দুর্নীতিগ্রস্ত রাঘব বোয়ালরা এই নিয়মটা কিন্তু নিয়ে আসছে, তো আমরা এই নিয়মের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, প্রত্যেক প্রবাসীদেরকে বলছিলাম যে সবাই এখন নয়তো কিন্তু আমাদেরকে এরকম চাপতেই থাকবে। মোবাইল ফোন নিয়ে প্রবাসীদের যে দাবিটা আছে সেটা আপনাদেরকে বলতেছি। প্রবাসীদের আরও দাবি আছে, তো বর্তমানে যেহেতু এই যৌক্তিক দাবিটা চলতেছে তো সেজন্য এই মোবাইল সম্পর্কে কিন্তু আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। ফোন নিয়ে প্রবাসীদের যে মৌলিক দাবিটি সেটি হচ্ছে কোনো প্রবাসী যদি 1 বছর পরে যায় তাহলে তার জন্য 2টি ফোন, এবং যে 2 বছর পরে যাবে তার জন্য 4টি ফোন, এবং সে যে ফোনটি ইউজ করতেছে সেই ফোনটি ছাড়া, ঠিক আছে। আর কেউ যদি 6 মাস 3 মাস পরে পরে আসে যায় আসে যায় তাদের কোনো ফোন নাই। যারা 3 বছর 2 বছর অথবা 1 বছর পরে যাবে তাদের জন্য 2টা, এবং 2 বছর কিংবা তার অধিক সময় পরে যারা যাবে তাদের জন্য 4টি ফোন। এটা কিন্তু বাধ্যতামূলক করতে হবে। আর যদি যেই সিস্টেমটা 16ই ডিসেম্বর থেকে চালু হবে কোনো সমস্যা নেই, সাধুবাদ জানাই এতে চালু হোক, কিন্তু প্রবাসীটা সম্পূর্ণ ফ্রিতে দিতে হবে। কিসের 2 মাস? আপনারা প্রবাসীদেরকে কিসের 2 মাস টাইম দেন? আমাদেরটা খান, আমাদেরটা পড়েন, আবার আমাদেরকে টাইম দেন। এই টাইম টিম আমরা মানি না। আমাদের ফোন ফ্রিতে ট্যাক্স ছাড়া রেজিস্ট্রেশন করে দিতে হবে, যাতে বাংলাদেশের যে কোনো সিম বা যে কোনো নেটওয়ার্কিংয়ে সব ধরনের কার্যক্রম করে, ঠিক আছে। এর মধ্যে বিটিআরসি আরেকটা নিয়ম করছে, সেটা হচ্ছে ক্যাশ মেমো বা আপনি যে ফোন কিনছেন সেটার ডকুমেন্ট থাকতে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা মানি। তো সেক্ষেত্রে নতুন যদি ফোন নেয় তো সেক্ষেত্রে কিন্তু তার ডকুমেন্ট তার কাছে আছে বা থাকবে, কিন্তু পুরাতন 1 বছর 2 বছর হয়ে গেছে সে ফোন কিনছে, সে তো সব কিছু ফেলে দিছে, সে কোথায় থেকে গোলা পাবে? আর প্রবাসীরা কি ফোন কি দেশ থেকে চুরি করে নিয়ে বাংলাদেশে যাবে? অবশ্যই তো রক্তে ঘামে কিনা পয়সা দিয়ে কিন্তু সে ফোনটি কিনবে এবং সেই ফোনটি নিয়েই দেশে যাবে।
তো ক্যাশ মেমোর যে নিয়মটা আছে সেটা নতুন ফোনের ক্ষেত্রে রাখলে আমি বলবো ঠিক আছে, কিন্তু পুরাতন ফোনের ক্ষেত্রে সে 2 বছর 1.5 বছর আগে কিনছে, সে এই মেমোকে রেখে দিবে যে বাংলাদেশে কিছুদিন পরে একটা নিয়ম চালু হবে তখন দেখাতে হবে। তারা তো শয়তান না বা জিন না, প্রবাসীরা তো বিটিআরসির মতো ইবলিশ শয়তান না। বিটিআরসি যেমন মনে মনে আগেই শয়তানের ভিতরে রেখে দিছে যে এমুক সময় এই কাজটা করতে হবে, প্রবাসীরা তো আর সেটা জানে না। তার পুরাতন ফোনের কোনো কাগজপাতি তার কাছে নেই, তো সেক্ষেত্রে কি সে বৈধ ফোন এটা আপনারা এরপরে রেখে দিবেন? কোনো ক্যাশ মেমো নতুন ফোনের ক্ষেত্রে যদি ক্যাশ মেমো বাধ্যতামূলক করেন সেক্ষেত্রে ঠিক আছে, পুরাতন ফোনের কোনো ক্যাশ মেমো থাকবে না বা এই নিয়ম রাখতে পারবেন না। আর 1 বছর পরে যদি কোনো প্রবাসী ছুটিতে যায় তার জন্য 2টি ফোন এবং 2 বছর কিংবা তার অধিক পরে গেলে 4টি ফোন এটি বাধ্যতামূলক থাকতে হবে এবং ফোনগুলা ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিতে হবে। আর প্রবাসীদেরকে বলেন 60 দিন থাকার জন্য, 60 দিনের বেশি থাকার প্রয়োজন নেই। আপনি তাদেরকে 60 দিন থাকার জন্য বা 60 দিনের বেশি থাকার প্রয়োজন নেই, এটা আপনাকে বলার অধিকার কে দিছে? আপনার বাবার টাকা খায় প্রবাসীরা না? আপনার অনেক বিশ্রী ভাষা কিন্তু আসে, সেগুলো বললাম না। আমাদের টাকা খেয়ে আমাদেরকে আবার হুকুম দেন, সেটা তো মেনে নেওয়া যায় না বা কোনো প্রবাসী মেনে নেবে না। তো এই নিয়মগুলো যদি না মানেন মোবাইল সম্পর্কে, তাহলে কিন্তু প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে দেবে। তখন আপনি নিয়ম নিয়ে বসে থাকেন। বিটিআরসির এই কর্মকর্তাদের অবিলম্বে পদত্যাগ চাই। আর যদি তারা নিজে পদত্যাগ না করে, তাদেরকে দেশের যত প্রবাসী আছে বা প্রবাসীদের ফ্যামিলির লোকজন আছে তাদেরকে বলবো যে তাদেরকে লাথি দিয়ে শ্রীলঙ্কা সরকারের মতো এভাবে ওই কর্মকর্তাদেরকে অফিস থেকে টেনে হিঁচড়ে বের করে দিতে হবে। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর প্রতিবন্ধী কোনো চেয়ারম্যান বা এরকম দুষ্কৃতিকারী কোনো কর্মকর্তাদের আমরা বিআরটিসিতে বা প্রবাসীদের নিয়ে যারা কাজ করে ওইসব জায়গায় স্বচ্ছ এবং সৎ লোকদেরকে দেখতে চাই, যারা নাকি প্রবাসীদের নিয়ে কথা বলবে বা প্রবাসীদের নিয়ে কাজ করবে। ওই ভঙ্গুর প্রতিবন্ধী শয়তান ওইরকম কোনো লোক যাতে প্রবাসীদের নিয়ে যে সমস্ত বিষয়গুলোতে কাজ হয় বা কোনো নিয়ম কোনো আইনে ওই প্রতিবন্ধী ভঙ্গুর লোকদেরকে কিন্তু ওই জায়গায় রাখবেন না। এটা কিন্তু আমরা বলে দিলাম ক্লিয়ারলি, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকল প্রবাসীরা এই বিষয় নিয়ে আওয়াজ তুলুন প্রত্যেকেই, টিকটক, ফেসবুক, ইউটিউব, যে যেখান থেকে পারেন। আপনি কথা নিজে বলতে না পারলে আমার ভিডিও আছে, অন্যজনের ভিডিও আছে, সেগুলো ডাউনলোড করে আপলোড করুন, ঠিক আছে? সরকারকে সেটা জানিয়ে দিন যে আমাদের এই দাবিটা যদি না মানে তাহলে আমরা রেমিটেন্স শাটডাউন করে দিব, তখন তারা এই নিয়ম নিয়ে বসে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।